আদিফা এন্টারপ্রাইজের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল করিম ভাই সম্মানিত সকল কৃষক চাষি ভাইদেরকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। সম্মানিত কৃষক চাষি ভাইয়েরা, আজ সালিনী পাড়ায়, আজ সালিনী পাড়ায় আব্দুল করিম ভাইয়ের ট্রাক্টরে জমি চাষের জন্য শুভ হালখাতা চলছে। আপনারা যারা ট্রাক্টরে জমি চাষের জন্য আব্দুল করিম ভাইয়ের সাথে বাকি লেনদেনে জড়িত ছিলেন, আছেন এবং হালখাতার কার্ডের মাধ্যমে আমন্ত্রণ নিমন্ত্রণ পেয়েছিলেন, তাদেরকে বিশেষভাবে জানাচ্ছি, অবশ্যই আজ, অবশ্যই আজ সালিনী পাড়ায় আব্দুল করিম ভাইয়ের নিজ বাড়িতে উপস্থিত হয়ে শুভ হালখাতায় অংশগ্রহণ করবেন এবং সম্পূর্ণ পুরনো বকেয়া টাকা সম্পূর্ণ পরিশোধ করে যাবেন। পুরাতন বছরের বাকির খাতা পরিশোধ করে নতুন বছরের বাকির খাতা খোলার লক্ষ্যে আজ সালিনী পাড়ায় আব্দুল করিম ভাইয়ের নিজ বাড়িতে ট্রাক্টরে জমি চাষের জন্য আয়োজন করা হয়েছে শুভ হালখাতা, শুভ হালখাতা, শুভ হালখাতা। তাই উক্ত জমজমাট শুভ হালখাতায় আপনারা সকলে দলে দলে অংশগ্রহণ করবেন ও সম্পূর্ণ বকেয়া পাওনা টাকা পরিশোধ করে দেনামুক্ত ঋণমুক্ত হবেন এবং আব্দুল করিম ভাইয়ের ট্রাক্টরে পুনরায় আবারও জমি চাষ করে নতুনভাবে লেনদেন শুরু করবেন। সবাইকে আদিফা এন্টারপ্রাইজের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল করিম ভাইয়ের ট্রাক্টরে চাষ কাজের শুভ হালখাতায় সাদর আমন্ত্রণ। ধন্যবাদ, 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 ধন্যবাদ।